এসেছে এখানে। আমিও, এটি একটি আমাদের নন পলিটিক্যাল অর্গানাইজেশন, এটি একটি চ্যারিটেবল অর্গানাইজেশন, জিয়াউর রহমান ফাউন্ডেশন। আমি এর আগে তিনটি অনুষ্ঠানে ছিলাম, প্রত্যেকটি দলীয় অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান বা রাজনৈতিক বক্তব্য। হঠাৎ করে উইদিন এ মিনিট একটি একদম ডিফারেন্ট একটি অনুষ্ঠানে শিফট হতে একটু সময়ও লাগে কথার প্রসঙ্গ চেঞ্জ করে নিয়ে আসতে। তারপরেও আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, আপনাদেরকে আবারও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা আজকে আমাদের সাথে আমাদের এই সংগঠনের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন সে কারণে। অতিথিবৃন্দ, প্রিয় অতিথিবৃন্দ, জিয়াউর রহমান ফাউন্ডেশন নামটার সাথেই আপনারা পরিচিত। জিয়াউর রহমান একজন মানুষ ছিলেন, ওনাকে আমরা দেখেছি একজন সৈনিক হিসাবে, ওনাকে আমরা দেখেছি একজন রাজনীতিবিদ হিসাবে, ওনাকে আমরা দেখেছি একজন রাষ্ট্র পরিচালক হিসাবে, রাষ্ট্র নায়ক হিসাবে, একজন স্টেটসম্যান হিসাবে ওনাকে আমরা দেখেছি। একটি মানুষ বিভিন্ন অবস্থানে থেকে একটি লক্ষ্যকে সামনে রেখেছিলেন, সেটি হচ্ছে দেশ, এই বাংলাদেশ, এবং আরেকটি হচ্ছে এই বাংলাদেশের মানুষ। অর্থাৎ কিভাবে দেশের মানুষের ভাগ্যকে একটু একটু করে ভালোর দিকে পরিবর্তন করা যায়। উনি সৈনিক হিসাবে চেষ্টা করেছেন, সৈনিকের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞাকে জীবন বাজি রেখে চেষ্টা করেছেন, অর্থাৎ দেশকে রক্ষা, দেশের মানুষকে রক্ষা। রাজনীতিবিদ হিসাবে উনি গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়ার চেষ্টা করেছেন। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি বলতে হয়, একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র উনি ইন্ট্রোডিউস করেছেন। স্টেটসম্যান হিসেবে যদি বলতে হয়, শিল্পের উৎপাদন, কৃষির উৎপাদন, দেশের মানুষের কর্মসংস্থান, দেশে আইনের শাসন, এই সকল কিছু উনি নিশ্চিত করার বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন। উপস্থিত অতিথিবৃন্দ, আমরা ওনার নামে ফাউন্ডেশনটি করেছি। রাজনৈতিক দল হিসেবে বিএনপি ওনার রাজনৈতিক লক্ষ্য, আদর্শ, উদ্দেশ্য, যতবার সরকার গঠন করেছে বিএনপি, উনি শাহাদাত বরণ করার পরে প্রতিবার চেষ্টা করেছে ওনার আদর্শ লক্ষ্যগুলোকে সামনে নিয়ে যাওয়া রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের অবস্থান থেকে মানুষের প্রতি উনি যা করতে চেয়েছেন ভালো কিছু, আমাদের ছোট অবস্থান থেকে আমরা চেষ্টা করেছি সেগুলো মানুষের কাছে তুলে ধরতে। এখানে আজকে 31 তারিখ মার্চ মাসে আমাদের স্বাধীনতার মাস। একটি কথা বোধহয় না বললেই নয় সেই কথাটি। এই কথাটি দুদিন আগে মেজর হাফিজ সাহেব, বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজ সাহেব, উনি এই কথাটি বলেছেন, দেখলাম একটি অনুষ্ঠানে। উনি যেই কথাটি বলেছেন, এই কথাটি উনি বলার আগে আমি চিন্তা করছিলাম যে কথাটা তো আসলে বাস্তব। দেখলাম উনি বলে ফেলেছেন কথাটি। কি সেই কথাটি? উনি একটি কথা বলেছেন, 26শে মার্চ 1971 সাল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। যে কথাটি হাফিজ সাহেব বলেছেন যে 26 তারিখে উনি স্বাধীনতার ঘোষণা যদি না দিতেন, হয়তো বাংলাদেশ স্বাধীন হতো, কিন্তু হয়তো আরো সময় নিত, হয়তো আরো পরে হতো, 26 তারিখে হতো না। এ কথাটি সত্য, প্রিয় আমন্ত্রিত।